হে হোয়াটসঅ্যাপ, বাংলাদেশের জনগণ হলো কোকের বাপ। এটা কোক না, এটা আরসি কলা। কারণ হলো মাত্র 3 দিনের ভিতরে তারা অ্যাড নামাই দিতে বাধ্য হয়েছে। বাংলাদেশের মানুষ যখন কোনো কারণে একাত্মতা প্রকাশ করে তখন কিন্তু তাদের কেউ ৭১ সালের মতো দমাই রাখতে পারবে না। কারণ হলো দেখেন, যারা অ্যাড বানাইছে তারাও এখন সরি বলতেছে, কোকোকোলা কোম্পানি অ্যাড নামাই নিছে, তারা আমাদেরকে অ্যাডের মাধ্যমে বোধাই বানাইছে। আপনারা দেখছেন অ্যাড, আমি অনেকবার দেখছি, সেখানে তারা সূক্ষ্মভাবে যারা বয়কটে অংশগ্রহণ করছে তাদেরকে বোকা হিসাবে সাব্যস্ত করছে। আবার বলে নাকি আমাদের মুজাহিদিন ভাইদের দেশে নাকি এটা আছে, শহীদ যারা হইতেছে তাদের দেশে নাকি ওইটা আছে, ওই ফ্যাক্টরি তাদের আব্বার দেশে আছে, ওই দালালের দেশে আছে, বিলিয়ন বিলিয়ন ডলার তারা সেখানে ইনভেস্ট করে। ওই জমিও আমাদের ফিলিস্তিনি ভাইদের ছিল, সেটা দখল করে সেই কারখানার মধ্যে তার আব্বারা কাজ করে, দালালরা। তো আপনারা এটা ভালো বুঝেন, বাংলাদেশের মানুষকে সুতিয়া বানানো এত সোজা না। স্পেশালি বাংলাদেশের মানুষ বিভিন্ন কারণে বিভিন্ন পার্টি করে, কিন্তু যখনই ইসলাম আসে তখন বাংলাদেশের মানুষ কিন্তু একাত্মা হয়ে যায়। এটার একটা প্রমাণ কিন্তু কোক। আপনি দেখেন এই কোম্পানির সবচেয়ে বড় সিন্ডিকেট কি, আমি আজকে দোকানে ঘুরে অনেক দোকানদারে জিজ্ঞাসা করছি, তাদের একটা বড় সিন্ডিকেট আছে। তাদের সিন্ডিকেটটার কারণ হলো আমি যখন পানি কিনতে গেছিলাম, এটা মাম পানি, তখন দেখলাম যে বেশিরভাগ দোকানে এই পানিগুলো থাকলেও এগুলো ফ্রিজের মধ্যে নাই, মানে নর্মাল আছে। দোকানদাররা বলে এখন গরমে আমি দুপুরে 12টা 1টার দিকে 2টা পানি কিনতে যাবো, সেখানে গরম পানি কেন খাবো? তখন দোকানদাররা বলে যে পানি আছে নর্মাল হবে। আচ্ছা, এইটার জন্য আমি 4টা দোকান ঘোরার পরে এক দোকানদারে জিজ্ঞাসা করলাম, ভাই কাহিনী কি? বলতেছে যে ভাই ওই কোম্পানিগুলার অনেকগুলো প্রোডাক্ট, তার চেয়ে আপনারা কোক নিয়ে বয়কট করতেছেন, সবচেয়ে তাদের বেশি চলে হলো পানি। পানিগুলোর নাম আমার মনে আসতেছে না, আপনারা দেখবেন ও অ্যাকোয়াফেন কি কি নাম আছে, এগুলো অনেকগুলো পানি, তাদের 3টা 4টা পানি আছে যেগুলো কোকোকোলা কোম্পানি সরাসরি স্পন্সর করে বা ওন করে। তো তাদের পানি সবচেয়ে বেশি চলে। আমরা তো শুধু কোকের কালা পানির পিছনে পড়ে রয়েছি, অ্যাকচুয়ালি কালা পানি না, তাদের এই মিনারেল ওয়াটারটা সবচেয়ে বেশি চলে। এটা তো মাম পানি, আমাদের দেশীয় পানি, এটা আমি সবসময় খাই। তো কথা হলো তারা একটা সিন্ডিকেটের ভিতরে তাদের সব দোকানে ফ্রিজ থাকবে, হোটেলে ফ্রিজ থাকবে, তাদের 2টা 3টা ফ্রিজ থাকবে তাদের কোম্পানির। এখন তাদের কথা হলো আমাদের কাছ থেকে মাল নিতে হলে আমাদের ফ্রিজ ইউজ করা যাবে না, অন্য প্রোডাক্ট ঢুকানো যাবে না। বাংলাদেশের মোজো কোম্পানি আপনি অ্যাভেলেবেল ফ্রিজ তাদের নাই, তাদের বড় সুপার শপে হয়তো পাবেন। তারপরে আরসি কোলা কোম্পানি, তাদের বেশি একটা প্রোডাক্ট নাই। তো এখন এই অল্প কয়টা প্রোডাক্টের জন্য তো একটা কোম্পানি ফ্রিজ দেয় না, তাও বাংলাদেশে কয়েক কোটি দোকান। সব কিছু মিলে তারা দোকানদারদেরকে এবং কাস্টমারদেরকে একটা প্রবলেমের মধ্যে ক্রিয়েট করে রাখছে, মানে একটা সিন্ডিকেটের মধ্যে রাখছে আপনার। আর মার্কেটিং এদের অনেক বেশি হাই কোয়ালিটি, অনেক বেশি হাই। আপনাকে মাল অবশ্যই তাদেরটা রাখতে হবে। তারা জানে যে দোকানে ভরপুর আমাদের মাল থাকবে। দোকানে যখন কোনো মানুষ পানির জন্যে বা সফট ড্রিঙ্ক খাওয়ার জন্য যাবে, তখন কিনতে গেলে অবশ্যই তাদের ড্রিঙ্ক কিনবে তারা। হয়তো 100 জন জিজ্ঞাসা করবে ভাই পানি আসেনি, আপনি যদি হয়তো যারা বেশি আমার মতো ঘাটতে, তারা হয়তো 5 দোকান দেখবে, কিন্তু বেশিরভাগ লোক যেটা সহজলভ্য বললো যে ভাই দেন, তারা জানে 100 জনের মধ্যে 60 জনের কাছে বিক্রি করতে পারবে যদি দোকানে মাল থাকে, আর তারা সেই কাজটাই করতেছে। আপনারা বুঝতে পারছেন কত বড়? অতএব বয়কট তাদের সকল প্রোডাক্ট হবে। আমি তো স্পেশালি বয়কট করি কোক খাওয়া। আমাদের পার্শ্ববর্তী দেশের অনেকেই গরুর মূত্র পান করে, আর বাংলাদেশে কোক পান করা সমান। যদি কথা একমত হন তাহলে লাইক করে যাবেন অবশ্যই। আসসালামু আলাইকুম। বয়কট চলমান থাকবে, স্পেশালি আমি তো কন্টিনিউ করব। আমার মতো অনেক ভাই আছে যারা আমাদের শহীদদেরকে ভালোবাসে, তাদের জন্যে আর দালালদেরকে আমরা অবশ্যই বয়কট করে যাব। আসসালামু আলাইকুম।